আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের আমার পছন্দের একটা সবজি দিয়ে মাছ রান্না করে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি মাছগুলো প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়েছি। তো মাছগুলো এখন ভালোভাবে ভেজে নেব। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতর তেল দিয়ে দিলাম। তারপরে মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু বেশি করে ভেজে নিতে হবে, মানে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আগামী দিনে আমার সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, কিছুক্ষণ পরে আবার লবণটাও দিয়ে দিলাম। তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙে দিয়ে দিচ্ছি। ঝিঙে দিয়ে এভাবে মাছ রান্না করলে আমার খেতে খুবই ভালো লাগে আর আমার বাসারও সবাই বেশ পছন্দ করে। খুব একটা তেল মশলা লাগবে না এই তরকারিটা রান্না করতে, কিন্তু খেতে ভীষণ দারুণ হয়। তারপরে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো ঝিঙে যেহেতু নরম তরকারি, অনেকটাই পানি উঠে এসেছে আর হচ্ছে কষাতে কষাতে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এর ভিতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলে রেডি হয়ে যাবে আমার ঝিলে ঝিঙে দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল। তো কিছুক্ষণ পরেই আমার তরকারিটা রান্না শেষ হয়ে যাবে। এরকম করে ঝিঙে দিয়ে যে কোনো মাছ রান্না করলেই ভালো লাগে, তবে আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, যেহেতু রুই মাছটা আমার ভীষণ পছন্দের মাছ। ঝিঙে দিয়ে রান্না করেছি, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আবারও আমার ভাই বোনদের বলছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।